নমস্কার, আমি তৃণাঞ্জন, TSNM news আপনাদের স্বাগত। আপনারা দেখছেন আমাদের বিশেষ অনুষ্ঠান তুমি বলবে আমি শুনব।
বিগত নির্বাচনে বহু ভোটে জয়লাভ করেছিলেন তৃণমূলের শত্রুঘ্ন সিনহা, আজ আবার এসছেন নমিনেশন করতে এবং এই মুহূর্তে তার সঙ্গে যারা এসছে আমরা একবার দেখানোর চেষ্টা করব। বারাবনির বিধায়ক, asansol এর মেয়র বিধান উপাধ্যায়, জামুরিয়ার বিধায়ক হরেরাম সিং এবং শত্রুঘ্ন সিনহা বারবার যাকে ম্যাজিক ম্যান বলেন তার election জেতানোর জন্য মন্ত্রী মলয় ঘটক রয়েছেন, নরেন চক্রবর্তী। আমরা একটু
দেখুন, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের জন্য যে কাজ করেছেন, করে চলেছেন, সেটাই আমাদের জেতার জন্য যথেষ্ট।
বিগত দিনে বিশাল ভোটে, রেকর্ড ভোটে সম্ভবত ভারতের 17 নম্বর নামে তার স্থান ছিল, এবারে কি করতে যাচ্ছে?
এবার তার থেকেও বাড়বে।
বারবার প্রার্থী যেটা বলছেন যে সবাই তো আছে, বিভিন্ন নেতা নেত্রীর নাম করছেন এবং তার সঙ্গে বিশেষত ম্যাজিক ম্যান মন্ত্রী মলয় ঘটক, তার কি ম্যাজিক এবার চলবে?
দেখুন, ম্যাজিক বলে কিছু নেই, এটা হচ্ছে যৌথ প্রচেষ্টা, আমরা সবাই মিলে চেষ্টা করি। সেকেন্ড হচ্ছে যে গতকাল bjp প্রার্থী একটা র্যালি করেছিলেন, আমার কাছে খবর যে 150 লোক হয়েছিল, আর আজকে 15,000 লোকের মিছিল হয়েছে। তাহলেই বুঝতে পারছেন তফাৎটা কোথায়।
দাদা, একটা প্রশ্ন, সমগ্র পশ্চিমবঙ্গে যেটা চলছে যে প্রচুর লোকের, প্রচুর যুবকদের, প্রচুর শিক্ষকদের চাকরি গেছে এবং যোগ্যদেরও নাকি চাকরি গেছে।
আবার আমি কোনো মন্তব্য করব না, কারণ বিচারাধীন ব্যাপার। কিন্তু পশ্চিমবঙ্গের মানুষ মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া আর কোনো রাজনৈতিক নেতাকে বিশ্বাস করে না। যে ধরনের মিথ্যা, যে ধরনের ধাপ্পা বিগত 10 বছরে bjp পার্টি দিয়েছে, মানুষ আর কোনো গ্যারান্টিকেই বিশ্বাস করছে না।
বলছে bjp ধাপ্পাবাজ, মিথ্যাবাদী, মোদির কোনো গ্যারান্টি চলবে না।
দেখুন, নির্বাচনে ওরা যদি বলে যে মোদির গ্যারান্টি চলবে না, তো কি মমতার গ্যারান্টি চলবে? গ্যারান্টির মানেটা কি হয়? গ্যারান্টি তো দেখছে লোকে, চলছে কি চলছে না। স্বাস্থ্য সাথীর গ্যারান্টি কি পশ্চিম বাংলার বাইরে চলে? স্বাস্থ্য সাথী কার্ডের যে গ্যারান্টি আছে সেটা মাত্র এই ক্যাম্পাসের ভেতরে আছে, তার বাইরে কি আছে? কিন্তু হ্যাঁ, আয়ুষ্মান ভারতের গ্যারান্টি কন্যাকুমারী থেকে কাশ্মীর অবধি আর কাছ থেকে কোহিমা অবধি চলে।
প্রশ্ন, ওরা যেটা বলছে যে চাকরিগুলো গেছে তাতে কিন্তু ভোটে প্রভাব পড়বে, মানুষ মমতা ব্যানার্জিকেই বিশ্বাস করবে।
হ্যাঁ, ঠিক আছে। কথাটা হচ্ছে পার্থ চ্যাটার্জির বাড়ি থেকে যে টাকাটা ধরা পড়লো, সে টাকাটা কোথাকার ছিল? কিসের টাকা? রিজার্ভ ব্যাংকের ব্রাঞ্চ খুলেছিলেন নাকি উনি? মিন্ট ছিল? ওই টাকাটা এই চাকুরিজীবীদের কাছ থেকে দিয়েছিলেন। প্রধানমন্ত্রী কৃষ্ণনগরে এসে বলে গেছেন যে টাকাটা যার কাছ থেকে যত টাকা নিয়েছিল, ওরা সব কনফেস করছে জেলে বসে, কনফেস করছে জেলে বসে কার কাছ থেকে কত টাকা নিয়েছিলাম, মাসুল দিয়ে ফেরত দিতে হবে তাদেরকে।
মমতা বন্দ্যোপাধ্যায়কে কেউ কিছু বলে কিছু করতে পারে না। চাঁদের কলঙ্ক আছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের কলঙ্ক নেই। বাংলার মানুষ জানে যে মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মানুষের প্রতি দায়বদ্ধতা, তাই বাংলার একটার পর একটা পরিষেবা দিয়ে বাংলার মানুষের তিনি উপকার করেছেন, মানুষের পাশে দাঁড়িয়েছেন। তো সুতরাং কে কি বলছে না বলছে তাতে কোনো যায় আসে না।
সুরেন্দ্র সিং আলুওয়ালিয়া বলছেন যে তারা কেন্দ্রের থেকে যে সমস্ত কাজ করেছে, পশ্চিমবঙ্গে কাজ করতে এলে পরে সে কাজ করতে দেওয়া হয় না। সেটা
সুরেন্দ্রবাবুকে সেই জন্যই দুর্গাপুরে কোনো কাজ করেননি, সেই জন্য দুর্গাপুরে ওনাকে খুঁজে পাওয়া যায়নি। উনি দার্জিলিংয়ে যে এমপি ছিলেন, ওখান থেকে গোত্তা খেয়ে দুর্গাপুরে এসেছিলেন, এখন দুর্গাপুর থেকে পালিয়ে বেঁচেছেন, asansol এ এসছেন। কাজের কথা বলছে, কাজের যদি কেউ হিসেব দিয়েছেন তার নাম শত্রুঘ্ন সিনহা। উনি দেখিয়ে দিয়েছেন, বুকলেট করে বার করে তিনি রেজাল্ট শিট করে দিয়েছেন asansol এর মানুষের কাছে, কি কাজ করেছেন, কত টাকা খরচা করেছেন। আর যারা তার এমপি ল্যাডের টাকা খরচা করতে পারে না তাদের আবার কি কথা।
পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন চক্রবর্তী বলছে আপনাকে দার্জিলিং থেকে দুর্গাপুর পাঠিয়ে দিল, দুর্গাপুর থেকে asansol পাঠিয়ে দিল, আপনাকে খুঁজেই পাওয়া যায় না, সেই কারণে এদিক ওদিক করছে।
আমাকে দার্জিলিং পাঠালো, ওরা দার্জিলিংকে দাঁড় করালো কাকে? বাইচুং ভুটিয়াকে। সে জিতলো না আমি জিতলাম? হ্যাঁ বলো, বাইচুং ভুটিয়া পরাস্ত হলো তো। আমাকে দুর্গাপুর পাঠালো, মমতা কি জিতলো? যেটা সাংসদ ছিল তখনকার। আর এখানে শত্রুঘ্ন সিনহাকে পাঠিয়েছে, তো সেটা তো 4 জুন বোঝা যাবে কেন পাঠায়।
শিল্পাঞ্চল জামুরিয়া সেখানকার বিধায়ক এবং বিজেপির যেটা বক্তব্য যে রাজ্যে দিনের পর দিন শিল্প বন্ধ হচ্ছে, বেকার হয়ে পড়ছে কর্মীরা। আপনার শিল্পাঞ্চল জামুরিয়া এবং সেখানে বিজেপির যেটা বক্তব্য যে কর্মসংস্থান নেই, শিল্পের অবস্থা বেহাল।
শুনুন, নরেন্দ্র মোদী সরকার দেশে আছে, আর এই কোয়লাঞ্চল তো সব কোয়লারিগুলা বন্ধ করছে, প্রাইভেট হাত বিক্রি করছে। আর ও চাকরি জনে বলছে কি চাকরি এখানে হচ্ছে না, যথেষ্ট চাকরি মমতা ব্যানার্জি যখন থেকে মুখ্যমন্ত্রী হয়েছেন তখন দিয়েছেন। এখানে আমরা সব সঙ্গে মিলে কাজ করছি। আর যত কোয়লারি বন্ধ আছে এবার আমরা ছাড়বো না, আন্দোলন লাগাতার করব।
বিধায়ক বলছে যে কেন্দ্র সরকার সমস্ত কয়লা খনিগুলো বন্ধ করে দিচ্ছে, সেখানে bjp কিছু করছে না, মানুষ বেকার হয়ে যাচ্ছে।
এই যতগুলো লোক কয়লা খনির সম্বন্ধে বলে তাদেরকে বলতে হয় যে আয়নাটা পাল্টাও, তোমাদের আয়নাটা নোংরা হয়ে গেছে, আর হয়তো চশমাটা পাল্টাও। আয়নাটা পরিষ্কার করে নিজের চেহারাটা পরিষ্কার করে নিজের ছবিটা দেখো আগে, ওর মধ্যে দেখলেই জানতে পারবে ঘোটালাগুলো কে করছে।
মাত্র কিছুদিন আগেই বারাবনিতে বিজেপির যে কর্মী সভা ছিল সেখানে ব্যাপক গোষ্ঠীদ্বন্দ্ব দেখা যায়, মারামারি দেখা যায় এবং সরাসরি সেটা সম্প্রচারিত হয়েছিল। আমরা জিজ্ঞেস করব কি অবস্থা বারাবনিতে bjp?
বারাবনিতে দারুণ অবস্থা, মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে আছে, উন্নয়নের সাথে আছে, আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সাথে আছে।
বিজেপির সেখানে ব্যাপক গোষ্ঠীদ্বন্দ্ব দেখা যাচ্ছে এবং সরাসরি মারামারি, হাতাহাতি, চেয়ার ভাঙাভাঙি দেখা যাচ্ছে।
গোষ্ঠীদ্বন্দ্ব নয়, ওদের লোকেই নেই তো গোষ্ঠীদ্বন্দ্ব, কয়েকটা তো লোক আছে, তার মধ্যেই মারামারি ঠোকাঠুকি চলছে, সেটা ওদের ব্যাপার, অভ্যন্তরীণ ব্যাপার, ওরা করতেই পারে। ওখানে bjp বলে কোনো জিনিস নেই। বারাবনিতে মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে আছে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সাথে আছে।
আগের বারের থেকে কি লিড বাড়বে এবারে?
আমি তো মানে গণৎকার নয় বা জ্যোতিষীও নয়, বলতে পারবো না, তবে আস্থা আছে মানুষের প্রতি। বারাবনির মানুষ সহ asansol আমাদের লোকসভা কেন্দ্রের সমস্ত মানুষের প্রতি ভরসা আছে, আশা আছে। যেভাবে উন্নয়ন করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, যেভাবে আমরা সবাই, আমাদের সব সমস্ত নেতৃত্ব, আমরা যেভাবে মানুষের সাথে থেকেছি, মানুষের পাশে থেকেছি, আস্থা আছে, ভরসা আছে, তার চেয়েও বেশি ভোটে জিতবে।
একেবারে asansol কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই, বিজেপির সুরিন্দর সিং আলুওয়ালিয়া, তৃণমূলের শত্রুঘ্ন সিনহা আর সিপিএম এর জাহানারা খান। মাঠে ময়দানে সিপিএম প্রার্থী জাহানারা খান প্রচণ্ড রোদে তীব্র দাবদাহে তাকে প্রচার করতে দেখা যাচ্ছে। আমরা জেনে নেব ভোট বাক্সে কতটা জায়গা দখল করবেন।
ভোট বাক্সটা ভর্তি দেখা যাবে, ভর্তি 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 থাকবে ভোট বাক্স।
এর আগে bjp নমিনেশন করছে, তার আগে তৃণমূল নমিনেশন করেছে এবং যেটা বিষয়টা হচ্ছে যে আপনার এলাকা বিশেষত জামুরিয়া যদি বলি, সেখানে প্রচুর শিল্প বন্ধ হচ্ছে এবং যেটা তৃণমূলের দাবি, বিজেপির দাবি, একে অপরের ওপরে শিল্প বন্ধের কথা বলছে।
দুজনাই চোর, আমরা চোরেদের বিরুদ্ধে লড়াই করছি, দুজন চোর না, ভুল বলা হলো, ডাকাত, তাদের বিরুদ্ধে খেটে খাওয়া মানুষের লড়াই। আর খেটে খাওয়া মানুষ দেখছেন যেভাবে আসছে, যে এবার খেটে খাওয়া মানুষের সমর্থন নিয়েই যাব।
এই মুহূর্তে পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় ইস্যু, যেটা জ্বলন্ত ইস্যু, সেটা হচ্ছে বহু চাকরি গেল।
দুর্নীতি তো ওরাই করার প্রশ্রয় দিয়েছে, এখন ওরা কাকে কি বলবে? তো ওদের জন্যই তো আজ এতগুলো ছেলে মেয়ের এই অবস্থা। আমরা চাইছি এর সুবিচার হোক, যারা যোগ্য তারা চাকরি তাদের থাকুক, আর যারা যোগ্য নয় অযোগ্য ব্যক্তি তারা তাদের যাক।
নির্বাচনের নমিনেশনের দিনই asansol এ bjp, তৃণমূল, বাম সকলেই কিন্তু বাক্যবাণে জড়িয়ে পড়লেন। মন্ত্রী মলয় ঘটক বললেন bjp ধাপ্পাবাজ, bjp মিথ্যাবাদী পার্টি এবং তাদের গ্যারান্টি চলবে না। কাউন্টার করলেন bjp প্রার্থী আলুওয়ালিয়া, বললেন তাহলে চলবে কার গ্যারান্টি? তবে সবচেয়ে বড় বিষয় হচ্ছে সমস্ত ক্ষেত্রেই কিন্তু উঠে এলো এই চাকরি চলে যাওয়ার প্রসঙ্গ। এবং এই চাকরি চলে যাওয়াতে মন্ত্রী যেমন বললেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর ভরসা সবার, সেরকমই কিন্তু কটাক্ষ করতে ছাড়লেন না bjp প্রার্থী সুরিন্দর সিং আলুওয়ালিয়াও। তার সাথে সাথে বামেরাও বললেন এবং এই চাকরি সমস্যা এটা কিন্তু তাদের নির্বাচনের হাতিয়ার। খুব স্বভাবতই বোঝা যায় যে asansol লোকসভা নির্বাচনে এই চাকরি চলে যাওয়া যে একটা বড় বিষয় হয়ে দাঁড়াতে চলেছে, সেটা কিন্তু সব দলের ক্ষেত্রেই পরিষ্কার। এখন দেখার কার ফল কোন দিকে যায়। যদিও তৃণমূলের পক্ষে দাবি, বিধান উপাধ্যায়, নরেন চক্রবর্তী থেকে শুরু করে জামুরিয়ার বিধায়ক হরে রাম সিং, মন্ত্রী মলয় ঘটকের দাবি আরও বেশি ভোটে শত্রুঘ্ন সিনহা জিতবে। কিন্তু আলুওয়ালিয়ার বক্তব্য, বিগত দিনে দার্জিলিংয়ে পরাস্ত হয়েছিল বাইচুং ভুটিয়া, তারপরে বর্ধমান দুর্গাপুরেও তিনি জয়লাভ করেছিলেন, এবার আবার স্টার প্রার্থী শত্রুঘ্ন সিনহা, তিনিও কিন্তু জয়ই করবেন এই আত্মবিশ্বাস দেখালেন তিনি। সস্ত্রীক তিনি নমিনেশনও করলেন। এখন দেখার ভবিষ্যৎ কি বলে।
আপনার এলাকার খবর দেখতে চোখ রাখুন TSNM নিউজে। সাবস্ক্রাইব করুন tsnmnews.com। ইউটিউবে সাবস্ক্রাইব করুন TSNM news, ফেসবুকেও ফলো করুন আমাদের।